এই খাড়া খাড়া, রাস্তার মধ্যে কে সুমা তুমি? রাস্তার মধ্যে কে? এটা কেডা?
এটা আমার গার্লফ্রেন্ড।
কি গার্লফ্রেন্ড? চামড়া উড়ে অ্যালবাম সিধা গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড মারাইতেছো।
আইনের কি হইছে? আইনে জলতে জলতে শুরু গেলে কোনছে?
এটা জব্বরের সেরি না, জব্বরের না?
জব্বর ভাইয়ের বুড়ি তুমি। আমার কি হইছে? আমি এক গ্রামের কেডা?
আইনে এখানে আমার মাত ধরে লিগে কি হইছে?
আছু কি হইছে মানে? মা ঘরের সামনে একটা ছেলেরা রাস্তার মধ্যে সুমা সামি করতেছে, তুই করে কিছু কস না।
দৈরাল বাম, দৈরাল বাম, দৈরাল লাইন।
দরকার নাই, পাঁচ লাখ টাকা জরিমানা করাম বাজিয়া। আরে নামো নামা গাড়িটা, গার্লফ্রেন্ড মারাইতেছ, থোপরা নষ্ট হয়ে অ্যালবাম সেটা। এক থাপড়া মারিয়া বাড়ির মুরব্বি বলে অ্যালবাম সেটা।
না না, আইনে বাপ শুন কোনটা? প্রত্যেক যাত্রা আইনে এরকম করে মানে লাম নাকি? এটা মাত ধরে এনে খানতো না, ফেস অ্যালবাম কই দিছি, কি ভাবছুন?
এ বড়া ভাত দরুর আঙ্গুল মারে তোর বাপ কো, তোর বাপেরে ডাকেনু বিচার করি অ্যালবাম।
মাতবর সাহেব আঙ্গুল বেহেন, আঙ্গুল বেহেন।
সীতা আঙ্গুলে ঘুরতো না জানি আমি। আরে এই যে বেটি, তোমার বাপ কো, তোমার বাপেরে ফোন করে নানো
আব্বারে লাগে কে আমার লগে আলাপ করুন।
চার লাখ টাকা জরিমানা করাম তোমার বাপের। ওরে বাপ রে বাপ,
চার লাখ না, পাঁচ লাখ, পাঁচ লাখ।
এই যে দালাল এটা সাইরা দেন কই দিছি, বেজাল হয়ে যাবে কইছি, বেজাল বেজাল করে বাম।
দাঁড়ালি এই ভুড়ি রে দেখছি আর কয়দিনই তুমি রাস্তাটা লই যাও, প্রত্যেকদিন দেখি সালাম টালাম তো নাই মোহ, রাস্তাটা বাড়ি এটা করো
হেডা আমার খুশি। টেকনোলজিয়া হেডা করে আল্লাহ যেডা করে আইনের চলে গেলি গিয়া আইনে পুরা মানুষ এনে ঘরে থাকবেন, বাইরে কি করুন? এরকম সারা বান্ধা গুলো কিন্তু বেজাল হয়ে যাবো।
কয় কি আমার জল মানে মাতবর হিসাবে তো জ্বলবো দেখা হারিয়া।
মাত মাতবর হিসাবে না জ্বললে মাতবরের কোনো ইজ্জত থাকবো?
আরে
হ দেখতেছে খালি নমুনাটা হুম দইটা লাই।
কই নে কে কিছু কই না কে? দৈরালান আমি আছি।
মাবদর সাহেব হইছে বুঝা গেছে জানছি দাবা।
এই যে শুনো,
এ কার ভুরি রে?
এটা জব্বরের জব্বর।
সাবাস দেখতে পাচ্ছি না, চামচুরা লাগান হুরি না আঙ্গুল মারে মা দূর রুবে তা ফাতি মেলা।
আর সহ্য হইতেছে না কিন্তু কই দিলাম। জানি সীতা বাতাইন, সীতা বাতাইন, এনে কামাই করুন যাই।
সীতা বাজাও, সীতা বাজাও কইতাছে জরিমানা কইরা অ্যালবাম নাই লইতারি।
মাতবর সাহেব দৈরা লই আই.
হ্যাঁ দরকার নাই।
এই যে শুনো, তোমার বাইরে চিনি কিবা
কি জানি কিবা চিনে।
দুনিয়ার সাল্লা সাল্লামি করে, সাল্লামি করে মাইসেন টেহা মেরে রাখা, হে ভাবছে এন থেকে টেহা লই যাবো, হে চিনা না আমি কেডা। এই যে শুনো, এই যে I love you,
I love you too.
তুমি যাও গা, আমি এনতে যাই গা। কোনটা কও?
হ্যাঁ।
এলার খায় না কে পাইছি জিনিস।
মাতবর সাহেব আনি সিয়াতলান না কে রে বেসারে দিলাম কে?
হুম সাথী এনু সব জায়গাত মাতবরি খাড়ে না, এক কানে গেছি মাতবরি করবার পাঞ্জাবি টাঞ্জাবি সব ছিঁড়া দিছে।
এটা যে যে চেহারা দেখলাম এটা তো আরেকদিন এনার সামনে ফেলে ফেসিয়াল বো।
হুম মৌসুম দা হইছে আজকা, আরেকদিন জরিমানা করি অ্যালবাম।
মাতবর সাহেব আরেকটা কথা, আইনের নত দিন ধরে কাম করতাছি, আমি তো কোনোদিন কোনো দরমা চাইছি না, এই এটা আমার মিলাই দিননি, এর টাইনে দিননি কোনোবা।
কোনটা দরমা?
না না এই সিরিটার জিনিসটা।
চুপ, কাবার ফিরলে দেখা যা হ্যাঙ্গারও লটকাইতেছে, তার আবার ফেরিয়ে লাগে আদেহি।